আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন মেলামাইনের চামচগুলো মুছতেছি। আমাদের কাছে ডালের চামচ আছে, ভাতের চামচ আছে এবং তরকারি চামচ আছে, সবগুলোই মেলামাইনের। এবং এগুলো প্রতি পিস আমরা বিশ টাকা পিস হিসেবে বিক্রি করি। যে আমাদের কাছে দেখেন কত প্রকারের চামচ বাটি বুটি আসছে। এখানে শুধু স্যুপ চামচ আছে আপনার মেলামাইনের, এরপর স্টিলের চা চামচ আছে, সেগুলো স্টিলের, আবার স্টিলের কাঁটা চামচ আছে, আর বাদ বাকি যা আছে সব মেলামাইন। আপনার স্যুপ চামচ, টেবিল চামচ, ভাতের চামচ, ডালের চামচ, তরকারি চামচ, ছোটো বড় যত প্রকার চামচ আছে সবগুলো কিন্তু আমরা বিশ টাকা পিস হিসেবে বিক্রি করি। যে আমার হাতে যত যে চামচগুলো দেখতেছেন আমি মুছতেছি, হয়তো বা এগুলো মনে হতে পারে যে এগুলো বেশি দামে বুঝি, আসলে না, এগুলো বিশ টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এগুলো হলো ডালের তরকারি, ডালের চামচ। এরপর পাশে দেখতেছেন আছে তরকারি চামচ আছে এবং সামনের দিকে দেখবেন খেয়াল করলে যে ভাতের চামচ আছে। তো এগুলো প্রত্যেকটাই আমরা বিশ টাকা পার পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি এবং সবগুলো মেলাতেই আমাদের এই আইটেমটা থাকে, মেলামাইন আইটেমটা। আর আমাদের বিশ টাকা টেবিলে যতগুলো আইটেম আছে সব থেকে বেশি চলে কিন্তু এই মেলামাইন আইটেমটা।